আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর পঁচিশ সালের গণিত বইয়ের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যারা আগের ভিডিওগুলো দেখেননি আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে এই ভিডিওটা দেখতে এবং বুঝতে সুবিধা হবে। আজকে আমরা অমূলদ সংখ্যার প্রমাণ কিভাবে করে যে একটা সংখ্যা অমূলদ, এটা প্রমাণ কিভাবে করব আমরা সেই প্রমাণটা শিখব। তো এই জন্য আমি একটা প্রশ্ন লিখেছি এখানে যে প্রমাণ করো যে রুট টু একটি অমূলদ সংখ্যা। আমরা জানি রুট টু একটি অমূলদ সংখ্যা, কারণ টু হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, আর পূর্ণবর্গ সংখ্যা নয় এমন যে কোনো সংখ্যার রুট বা বর্গমূলই কি হয়, অমূলদ সংখ্যা হয়। তো অমূলদ সংখ্যায় এই প্রমাণের জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সহমৌলিক। সহমৌলিক কি আমি আগের ভিডিওতে একবার আলোচনা করেছি, আপনারা আগের ভিডিওটা দেখে আসতে পারেন, এবং আমি এখানেও কিছুটা আলোচনা করব, যে আলোচনাটা আমাদের প্রমাণ বুঝতে সহযোগিতা করবে, কিন্তু এটা আমাদের প্রমাণ প্রমাণে লেখার প্রয়োজন নাই। তো সহমৌলিক মানে কি? সহমৌলিক হচ্ছে একটা সংখ্যার হয় না, মৌলিক সংখ্যা হয় একটাই সংখ্যা, মৌলিক নাকি যৌগিক, কিন্তু সহমৌলিক হলে একাধিক সংখ্যা আসতে হবে, দুই বা দুইয়ের অধিক। তো দুইটা সংখ্যার মধ্যে যদি এক বাদে অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তখন আমরা ওই দুইটা সংখ্যাকে কি বলবো, সহমৌলিক বলবো। তো আমি এখানে লিখি, বা যেমন তিন আর চার, এখানে চার কিন্তু মৌলিক সংখ্যা না, তিন মৌলিক সংখ্যা, কিন্তু তিনকে যদি আমরা গুণনীয়কগুলো লিখি তিন গুণ এক, আর চারের গুণ গুণনীয়কগুলো লিখি তাহলে দুই গুণ দুই গুণ এক। এখানে দেখি এক বাদে অন্য কোনো কমন গুণনীয়ক নাই, তাই তিন ও চার পরস্পর পরস্পর সহমৌলিক। অনুরূপভাবে আমরা যদি দেখি যে নয় ও দশ পরস্পর সহমৌলিক, তারপরে আর কি থাকতে পারে, ছয় ও সাত পরস্পর সহমৌলিক, কারণ ছয় সাতের মাঝে এক বাদে অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই। তো আমরা এই তিনটা সেট নিয়ে আলোচনা করব, তিন চার নয় দশ ও ছয় ও সাত। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করব একটা জিনিস, যে দুইটা সংখ্যা যদি পরস্পর সহমৌলিক হয় তাহলে যে কোনো একটার বর্গকে, মনে করি তিন আর চার সহমৌলিক, চারের বর্গকে তিন দিয়ে ভাগ করলে আমরা কখনোই পূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণ সংখ্যা পাবো না, মানে আমরা ভগ্নাংশ সংখ্যা পাবো, পূর্ণ সংখ্যা পাবো না।
না। যে দেখি ষোলো ভাগ তিন, এখানে কি আসবে? একটা ফাইভ পয়েন্ট টু আসবে, মানে এটা পূর্ণ সংখ্যা না। আবার যদি নয় আর দশ নেই, দশ স্কোয়ার ভাগ নয়, একশো ভাগ নয় সমান এগারো পয়েন্ট ওয়ান ওয়ান, এই টাইপের পাবো, তার মানে এটাও কি পূর্ণ সংখ্যা না। আবার সেভেন স্কোয়ার ভাগ সিক্স সমান উনপঞ্চাশ ভাগ সিক্স, এখানেও আমরা পূর্ণ সংখ্যা পাবো না। তার মানে কি, এখান থেকে আমি যেটা বলতে চাচ্ছি যে দুইটা সহমৌলিক সংখ্যার একটার বর্গকে একটার বর্গ করব এবং অপর ওই বর্গটাকে অপর যে সংখ্যাটা থাকবে সহমৌলিক সংখ্যা সেটা দিয়ে ভাগ করব। ভাগ করলে কখনোই আমরা পূর্ণ সংখ্যা পাবো না। মানে দুইটা সহমৌলিক সংখ্যার একটার বর্গ, এটার বর্গকে যদি আমরা এই তিন দিয়ে ভাগ করি বা দশের বর্গকে যদি নয় দিয়ে ভাগ করি বা সাতের বর্গকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, তাহলে আমরা কি পাবো না, পূর্ণ সংখ্যা পাবো না। এই কথাটা আমরা মাথায় রাখি যে সহমৌলিক সংখ্যার একটার বর্গ, একটাকে বর্গ করে অপর সংখ্যাটা দিয়ে ভাগ করলে আমরা কি পাবো না, পূর্ণ সংখ্যা পাবো না। ওকে, এটা আমরা বুঝে রাখলাম, এটা আমাদের প্রমাণে লেখার দরকার নাই, এটা আমাদের প্রমাণে পরবর্তীতে একটু বুঝতে সহযোগিতা করবে। এবার আমরা প্রমাণে চলে আসি। প্রমাণ করে যে রুট টু একটি অমূলদ সংখ্যা। তো আমরা শুরুতে ধরে নিব জোর করে যে ধরি ধরি রুট টু একটি একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। তো আমরা জানি মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, এই যেখানে পি আর কিউ পরস্পর সহমৌলিক। যদি আমরা এই রুট টুকে, তার মানে যেহেতু মূলদ সংখ্যা ধরেছি তার মানে রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। যদি আমরা প্রমাণ করতে পারি যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না বা এই ধরাটা আমাদের ঠিক হচ্ছে না, তাহলে আমরা বলতে পারবো যে রুট টু একটা অমূলদ সংখ্যা। এখানে যেহেতু মূলদ ধরেছি তাই রুট টুকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো এবং শেষে যেহেতু গিয়ে আমরা দেখব যে পি বাই কিউ আসলে ধরা যাবে না, সেটা আমরা দেখছি দেখব একটু পরেই। তাহলে আমরা ধরে নেই যে তাহলে তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা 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 কি কি পি আর কিউ, যেখানে কিউ গ্রেটার দেন ওয়ান থাকবে যে রুট টু সমান পি বাই কিউ হবে। আমরা জোর করে ধরে নিলাম যে রুট টুকে পি বাই কিউ আকারে লেখা যায়। একটু পরে আমরা দেখব যে আসলে পি বাই কিউ আকারে লেখা যায় না। এখন আমরা যেটা করব, বা উভয় পাশে বর্গ করব, টু সমান P square by Q square. কিভাবে? বর্গ করে করে এখান থেকে আবার পাবো, বা একটা কিউকে পাশে উভয় পক্ষকে কিউ দিয়ে গুণ করি, তাহলে এখানে পাবো টু কিউ আর এখানে পাবো পি স্কোয়ার বাই কিউ। উভয় পক্ষকে কিভাবে পাইলাম? উভয় পক্ষকে পক্ষকে কিউ দ্বারা গুণ করে, ঠিক আছে না? ওকে, এখন আমরা ধরে নিয়েছি কি পি আর কিউকে কি ধরেছি? স্বাভাবিক সংখ্যা ধরেছি। এখন দেখি কিউ যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে নিঃসন্দেহে কি টু কিউ স্বাভাবিক সংখ্যা, তাই না? ওকে, তাহলে কি এখানে স্পষ্ট স্পষ্টত টু কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যাকে দুই দিয়ে গুণ করলে সেটা স্বাভাবিক সংখ্যাই হয় বা পূর্ণ সংখ্যাই হয়। কিন্তু কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না, সংখ্যা নয়। কারণ কি বলেছি? পি আর কিউ কি ছিল? স্বাভাবিক সহমৌলিক সংখ্যা। এবং আমি বলেছি যে সহমৌলিক সংখ্যার একটার বর্গকে অপরটা দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। এখানে দেখি পি আর কিউ সহমৌলিক, পি এর বর্গকে কিউ দিয়ে ভাগ করেছি, তাহলে অবশ্যই এখানে কি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না, যেটা আমি এই বক্সের ভিতরে প্রমাণ করার চেষ্টা করেছি যে দুইটা সহমৌলিক সংখ্যার একটার বর্গকে অপরটা দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, ঠিক আছে? কারণ এরা পরস্পর, কারণ P O Q P O Q স্বাভাবিক সংখ্যা, আবার স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর পরস্পর কি সহমৌলিক, যেটা আমি বক্সে বলেছি যে সহমৌলিক সংখ্যার একটার বর্গকে অপরটা দিয়ে ভাগ করলে কি পাওয়া যায় না, পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। তাহলে কি লিখতে পারবো? এটা এটা স্বাভাবিক সংখ্যা পাইলাম আর এটা সরি এটা পূর্ণ সংখ্যা পাইলাম আর এটা পূর্ণ সংখ্যা না পাইলাম, তাহলে কি এই দুটো সমান হতে পারে না? অতএব অতএব টু কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে সমান হতে পারে না, অর্থাৎ two Q not equal to P square by Q. তার মানে কি এটা আর এটা যেহেতু সমান না, তার মানে আমাদের এই ধরাটা ঠিক হয়নি যে রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। অতএব রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা করা যাবে না। ঠিক আছে, অর্থাৎ অর্থাৎ root two not equal to P by Q. আর যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না সে সংখ্যা কি? অমূলদ সংখ্যা। অতএব রুট টু একটি একটি অমূলদ মূলদ সংখ্যা। বোঝা গেছে যে আমরা কি করব? প্রথমে জোর করে ধরে নেব মূলদ সংখ্যা, আর যেহেতু মূলদ সংখ্যা সেহেতু পি বাই কিউ আকারে লেখা যায়, তারপরে প্রমাণ করব যে এটাকে পি বাই কিউ আকারে লেখা যায় না, অতএব এটা একটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, ওকে। অনুরূপভাবে আমরা রুট থ্রি যে একটা অমূলদ সংখ্যা সেটা প্রমাণ করি। প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা সংখ্যা। ঠিক আছে, তা আমরা আগের মতোই করব যে ধরি জোর করে রুট থ্রি একটি মূলদ সংখ্যা মূলদ সংখ্যা। ঠিক আছে, অতএব তাহলে কি লেখা যায়? তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, দুইটি পরস্পর সহমৌলিক লিক স্বাভাবিক সংখ্যা সংখ্যা খা পি কিউ, যেখানে Q is greater than one থাকবে যে যে রুট টু রুট থ্রি সমান পি বাই কিউ। অর্থাৎ যেহেতু আমরা রুট থ্রি মূলদ সংখ্যা ধরেছি, তার মানে যে কোনো দুইটা সহমৌলিক স্বাভাবিক সংখ্যার জন্য স্বাভাবিক সংখ্যা পি বাই কিউ আকারে রুট থ্রিকে লেখা যায়, ঠিক আছে? তাহলে এখন কি করব, উভয় পাশে বর্গ করব, বা থ্রি সমান P square divided by Q square, কিভাবে বর্গ করে করে। এখন বাকি কাজটুকু আগের মতোই, বা উভয় পক্ষকে কিউ দিয়ে গুণ করব, সমান P square divided by Q. এখানে উভয় পক্ষে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে, ঠিক আছে, ওকে। এখন এখানে কি থ্রি কিউ পূর্ণ সংখ্যা, কারণ কিউ একটা পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ধরেছি, স্বাভাবিক সংখ্যাকে থ্রি দিয়ে গুণ করলে স্বাভাবিক সংখ্যায় পাওয়া যায়। স্পষ্টত তো থ্রি কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কিন্তু কিন্তু এই যে পি স্কোয়ার বাই কিউ সহমৌলিক সংখ্যার একটার বর্গকে অপরটা দিয়ে ভাগ, সেটা কি হতে পারে না, পূর্ণ সংখ্যা হতে পারে না। পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয় নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা সংখ্যা এবং পরস্পর কি সহমৌলিক, পরস্পর সহমৌলিক, ঠিক আছে, এবং Q is greater than one. আগেরটাকে Q is greater than one লিখেছিলাম, যেখানে হবে Q is greater than one, okay one.
অতএব থ্রি কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, কারণ একটা আমরা দেখছি এটা পূর্ণ সংখ্যা আর এটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে কি দুটো সমান হতে পারে না? সমান হতে পারে না না অর্থাৎ three Q not equal to P square divided by Q. অতএব রুট থ্রিকে এই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, থ্রিকে পি বাই কিউ আকারে আকারে প্রকাশ করা করা যাবে না, অর্থাৎ root three not equal to P by Q. অতএব যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অতএব রুট থ্রি একটি কি অমূলদ সংখ্যা। এভাবে আমরা যে কোনো অমূলদ সংখ্যার প্রমাণ করব, প্রমাণিত লিখে দিতে পারি। তাহলে আমরা যে কোনো অমূলদ সংখ্যা যদি প্রমাণ করতে দেয় তাহলে সেটা আমরা প্রমাণ করতে পারবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।